বয়সভিত্তিক সাফে বেশ কয়েকবার শিরোপা জিতলেও সাফ অনূর্ধ্ব বিশ ক্যাটাগরিতে কখনো শিরোপা জেতা হয়নি বাংলাদেশের। এর আগে বেশ কয়েকবার ফাইনালে উঠলেও শূন্য হাতে ফিরতে হয়েছে বাংলার যুবাদের। তবে নেপালে সে আক্ষেপ গুছল মিরাজুল ও রাহুলদের হাত ধরে। সেমিফাইনালে শক্তিশালী ভারতকে হারিয়ে ফাইনালে উঠায় আত্মবিশ্বাসী ছিল লাল সবুজ বাহিনী। আর গ্রুপ পর্বের প্রথম ম্যাচ হারের প্রতিশোধের জেদ নিয়েই ফাইনালে নেপালের বিপক্ষে মাঠে নামে মারুফুল হকের শিষ্যরা। তবে এবার কোনো ভুল নয়, প্রতিপক্ষকে রীতিমতো উড়িয়ে দিয়েছে বাংলাদেশ। আসরের সর্বোচ্চ গোলদাতা হয়ে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানান মিরাজুল ইসলাম। দুই হাজার বাইশ অনূর্ধ্ব বিশ সাফের ফাইনালের হার থেকেই জয়ের অনুপ্রেরণা পেয়েছেন ফুটবলাররা। দলগত পারফরমেন্সেই নেপালকে হারানো সম্ভব হয়েছে বলে জানান তারা।
আমি যে টপ স্কোরার হব এটা আমার চিন্তাই ছিল না, চিন্তার বাইরে ছিল একদমই। আমি চিন্তা করছিলাম যে আমার টিমটার আগায় নিয়ে যাওয়ার, বাট এখান থেকে একটা সেট পিসে গোল করছি, এটা আমি বিশ্বাস করি না। এটা আল্লাহ পাক ছাড়া আমি এটা আমি এটা আমি করিই নাই, এটা আল্লাহ দিছে আমারে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
মা বাবার দোয়া, আত্মীয় স্বজন, মানুষের, দেশবাসীর দোয়া এবং টিমমেটের সাপোর্টে আমি আসলে দুই ম্যাচ খেলেই টুর্নামেন্টের বেস্ট গোলকিপার হইতে পারছি।
ভারতের সাথে খুবই একটা টাফ ম্যাচ, জিতটা সেমিফাইনালে আমরা ফাইনালে আসছি। সবাই মানে বুস্ট আপ ছিল যে আমরা ইনশাল্লাহ নেপালকে নেপালের সাথে আমরা গ্রুপ মানে গ্রুপ পর্বে হারছি, তো আমরা সবাই মোটিভেটেড ছিলাম।
আমার টিমমেটকে ধন্যবাদ জানাই, বিশেষ করে মিরাজকে, সবাই আমাকে সাপোর্ট করছে, এই কারণে গোলটা করতে পারছি।
আর এ জয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের উৎসর্গ করেছেন অনূর্ধ্ব বিশ দলের কোচ মারুফুল হক। বয়সভিত্তিক দলের হয়ে প্রথম অ্যাসাইনমেন্টে সফলতার পেছনের কারণটাও জানিয়েছেন অভিজ্ঞ এই কোচ।
আমাদের এই চ্যাম্পিয়নশিপ ট্রফি এবং আমাদের এই সাকসেস, আমি সকল দলের পক্ষ থেকে যে আমাদের গত মাস এবং এই মাসে যে অনেক ছাত্র জনতা তাদের মুভমেন্টে আত্মত্যাগ করেছে, সেটার উদ্দেশ্যে আমাদের এই ট্রফি উৎসর্গ করতে চাচ্ছি। দশ বারো মিনিটে যখন দেখলাম যে তাদের তাদের তারা প্রেশারটা নিয়ে নিয়েছে, হোম গ্রাউন্ড হিসাবে প্রেশারটা থেকে বেরোতে পারেনি, তখন আমি আমার প্লেয়ারদেরকে আবার আমার স্ট্র্যাটেজি চেঞ্জ করে আমরা অ্যাটাকে চলে চলে গিয়েছিলাম।
এর আগে দুই হাজার বাইশ সালে ভারতের বিপক্ষে হেরে রানার্স আপ হয়ে সন্তুষ্ট থাকতে হয়েছিল বাংলার যুবাদের। সেই দলেই ছিলেন মিরাজুল, পিয়াস, আসিফ ও শ্রাবণরা। ফাহিম ইসলাম, সময় সংবাদ।